নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম।
টালা প্রত্যয় দেখতে যাচ্ছি, টালা প্রত্যয় দেখতে যাব। তো প্রায় টালা প্রত্যয়ের কাছাকাছি চলে এসেছি, মিউজিক শুনতে পাচ্ছি টালা প্রত্যয়, তো যাবো টালা প্রত্যয়।
তো আমরা টালা প্রত্যয়ে চলে এসেছি। এবছর ওদের 99তম বর্ষ। তো এই টালা প্রত্যয়ের গলি, এই গলি জুড়ে এরকম একটা নীল রঙের একটা আভাযুক্ত লাইট দিয়ে রেখেছে। তো এইখান দিয়ে হেঁটে হেঁটে টালা প্রত্যয়ের যে প্যান্ডেল তার সামনে যেতে হবে। কিন্তু এই গলি জুড়ে শুধু ক্যাম্পা কোলার অ্যাড দিয়ে রেখেছে, এরকম বড় বড় এলইডি টাঙিয়েছে। এলইডির দুপাশে, এক পাশে টালা প্রত্যয় লেখা, আরেক পাশে ক্যাম্পা কোলার লেখা, এরকম দুটো ব্যানার রয়েছে। আর মাঝখানে এরকম বড় বড় এলইডি রয়েছে। এলইডি জুড়ে শুধু টালা প্রত্যয়েরই, মানে টালা প্রত্যয়ের মানে রাস্তা জুড়ে এলইডিতে শুধু ক্যাম্পা কোলার অ্যাড রয়েছে। আর এই যে এখানে লেখা রয়েছে যে শতবর্ষ আসুক আপনার আর আমার স্বাক্ষরে। তো সামনের বছর 2025-এ এদের 100তম বর্ষ, শতবর্ষ টালা প্রত্যয়ের। এখানে ঢাকিরা রেডি হয়ে রয়েছে, কিন্তু এরা ঢাক বাজাচ্ছে না। ভাবলাম একটু ঢাক বাজানো শুনতে পাবো। তো আমরা এখন টালা প্রত্যয়ের একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো মনে হয় ঢাকিরা আরেকটু পরে ঢাক বাজানো শুরু করবে, কিন্তু এখানে বিশেষ লাইন নেই, কিন্তু লোকজনকে ভিতরে খুব একটা যেতে দিচ্ছে না। আর এখানে টালা প্রত্যয়ের সব প্রাইসগুলো রাখা রয়েছে। তো প্রাইসগুলো দেখতে দেখতে আমরা এগোচ্ছিলাম, কিন্তু লোকজন এগোচ্ছে না, লাইন কিন্তু খুব একটা বেশি নেই। তো কিন্তু লোকজন খুব কম কম করে অল্প অল্প করে ছাড়ছে। কেন ছাড়ছে বুঝতে পারছিলাম না, কিন্তু ভিতরে যত এগোচ্ছিলাম ততই বুঝতে পারছিলাম। আর এই হচ্ছে ওদের থিম এবছরের, বিহীন। বিহীন হচ্ছে টালা প্রত্যয়ের এবছরের থিম, বিহীন। তো এবার আমরা যখন প্যান্ডেলের ভিতরে ঢুকছিলাম তখন কীরকম একটা অন্ধকারাচ্ছন্ন প্যান্ডেল, অন্ধকারাচ্ছন্ন প্যান্ডেল, তো বিশেষ আলো নেই, কেন নেই সেটা আমি বুঝতে পারিনি। তো বিহীন এবছর ওদের থিম, টালা প্রত্যয়ের থিম হলো বিহীন। তো চলো প্যান্ডেলের একদম মুখে চলে এসেছি। তারপরে বুঝতে পারলাম, প্যান্ডেলে যখন ঢুকছিলাম তখন বুঝতে পারলাম যে এরা একটা সিঁড়ি বা মানে ঢালু সিঁড়ির মতো ব্যবস্থা করেছে, মানে ধাপে ধাপে সিঁড়ি নয়, ঢালু সিঁড়ি। তো সেই সিঁড়ি দিয়ে উঠতে হবে, ওই জন্য অল্প অল্প করে লোক ছাড়ছে। আর খুব মানে বিশেষ আলো নেই, মানে একটা অন্ধকার ছড়ানো আলো আঁধারি টাইপের প্যান্ডেল। আর এখানে কী সব লেখা ছিল, মানে থিম সম্পর্কেই হয়তো লেখা ছিল, ওদের থিম বিহীন, সেই বিহীন সম্পর্কে লেখা ছিল, কিন্তু খুব একটা আলো ছিল না বলে ভালো করে পড়তেও পারছিলাম না। তো তারপর আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছিলাম, টালা প্রত্যয়ের মানে মূল প্যান্ডেলের দিকে যাব বলে। তো এখানে talaprattoy.com লেখা আছে, ওদের অফিসিয়াল ওয়েবসাইট talaprattoy.com।
তো এখানে একটা একদম উল্টোনো নৌকার মতো সাদা রঙের স্কেলেটন টাইপের করা রয়েছে, এটাই বোধহয় ওদের থিমের অংশ। তো আমরা আস্তে আস্তে উঠবো, উপরের দিকে উঠবো। এই যে স্কেলেটন টাইপের এই উল্টানো নৌকার মতো জিনিসটা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু চারিদিকেই বেশ অন্ধকার, তার মধ্যে এইগুলোতে সাদা রঙের কাপড়, তার মধ্যে হলুদ লাইট, কিন্তু খুব একটা ভালো যে দেখা যাচ্ছে তা নয়। আমার মনে হয় সকালবেলা এলে বেশি ভালো হতো। রাত্রিবেলা এরা যে আলোর খেলাটা করেছে, মানে কিন্তু মানে আলো আঁধারি একটা কেমন একটা অদ্ভুত টাইপের একটা জিনিস, একটু বেশি অন্ধকার, আমার খুব একটা ভাল লাগছে না। মানে এদের অ্যাম্বিয়েন্সটা কীরকম জানি একটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বা থিম মিউজিক যেটা ওরা বানিয়েছে সেটা ভালো। তো আমরা এবং যত উপরের দিকে উঠছি আমি অবাক হয়ে গেলাম যে ঠাকুর কোথায়, আমরা তো আকাশের দিকে উঠছি, তো আকাশের দিকে সোজা আমাদেরকে উঠিয়ে দিচ্ছে আকাশের দিকে। তো কোথাও ঠাকুর নেই, আমরা শুধু উঠছি। আর মানে আর এইদিকে দুপাশে এরকম সাদা রঙের একটা মানে গালিচা বিছানো রয়েছে, তার মধ্যে হলুদ লাইট, আর আমরা সবাই উঠছে। আর এই যেহেতু প্যান্ডেলটা উপর দিকে, মানে উপর দিকে উঠতে হবে, ওই জন্য এই চাতালটায় বেশি লোক উঠতে দিচ্ছে না, ওই জন্য অল্প অল্প করে লোক ছাড়ছিল।
কিছু নেই চারিদিকে,
সেই জন্যই আমি তখন বুঝতে পারছিলাম যে বেশি ভিড় না হওয়াতেও কেন প্যান্ডেলের ভিতরে অল্প অল্প করে লোক ঢোকাচ্ছে। অ্যাকচুয়ালি যেহেতু এটা প্যান্ডেলটা উঁচুতে, তো মানে উপরে ওঠাতে হবে লোকদের যাতে ভেঙে না পড়ে, তাই জন্য অল্প অল্প করে লোক ছাড়ছে। তো আমরা এই যে অতটা উপরে উঠে এসেছি, তাও আমি ঠাকুর দেখতে পাইনি, ঠাকুরটা অ্যাকচুয়ালি কোথায়। তো তারপর আমরা আরও উপর দিকে উঠলাম যেখানে কিছুই নেই। তো উপরে উঠিয়ে কেন ওঠালো বুঝতে পারলাম না, তারপর আবার নামিয়ে দিল। আবার আমরা এই ঢালু সিঁড়িটা দিয়ে আবার আমরা নেমে যাচ্ছি, নেমে কোথায় যাচ্ছি জানি না। তো I think ঠাকুরের দিকে যাবো এবার। তো এখানে এরকম একটা খুব অল্প একটা হালকা হলুদ লাইট দেওয়া রয়েছে, আর বাকি পুরো প্যান্ডেলটাই অন্ধকার।
বেকার এই উপরে ওঠানোর মানেটা কি?
মানে খুব ভয়ঙ্কর ব্যাপার, বাচ্চা কাচ্চারা ভয় পেয়ে যাবে, অন্ধকারচ্ছন্ন। হ্যাঁ, মানে কেন এরকম মানে লাইটের কাজ কেন এরকম করা হলো বুঝতে পারলাম না। আমার টালা প্রত্যয়ের লাইটের কাজ একদমই ভালো লাগেনি। আর আলো আঁধারি ব্যাপার কীরকম মানে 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 খুব অদ্ভুত, ডিস্টার্বিং, মানে আমার ঠিক পোষালো না, মানে একেবারেই পোষালো না যাকে বলে।
মার কিন্তু অসুবিধা হতো না, কারণ এটাতে ভালো তো, মানে তোমার সিঁড়ি না তো।
তো দেখা যাক ঠাকুরটা কেমন হয়। তো আমরা যত এগোচ্ছি, এগিয়ে এগিয়ে যাচ্ছি, তো এগোতে গিয়ে তারপরেও আমি ঠাকুর খুঁজে পাচ্ছি না। আমি ভাবছি আমরা কোথায় যাচ্ছি। তো এখানে এরকম একটা কীরকম একটা মানে জানলা টাইপের করা আছে, সেখান দিয়েও খুব একটা আলো আসছে না, একটা সাদাটে আলো দিয়েছে, যার ফলে পুরো যে প্যাসেজটা না, এই প্যাসেজটা পুরোটা অন্ধকার, মানে পুরো অন্ধকার আর এরকম হালকা আলো। এবার হালকা আলো দিয়ে কোথায় যাচ্ছি, কি দেখতে যাচ্ছি বুঝতে পারছি না। তো আমি বুঝতে পারছিলাম না এবার বাঁদিকে ঘুরলে মনে হয় ঠাকুর দেখতে পারবো। আলটিমেটলি আমি ঠাকুর দেখতে পেয়েছি, এটাই ওদের ঠাকুর। আর এখানে প্রজেকশান দিয়ে এরকম মোমবাতি জ্বালিয়েছে, যেন মনে হচ্ছে ঠাকুরের গা থেকে মানে প্রজেকশনটা বেরিয়ে মোমবাতি জ্বলছে। আর এই ঠাকুরের চারিদিকে এরকম একটা বলয় করা রয়েছে, যেটাও ব্লিঙ্ক করছিল, সাদা রঙের বলয় ছিল, সেটা ব্লিঙ্ক করছিল। আর লক্ষ্মী গণেশ সরস্বতী মহিষাসুর এদেরকে তো প্রায় দেখাই যাচ্ছে না। তো দুর্গার ওই অবয়বটার তলাতে লক্ষ্মী গণেশ সরস্বতী মহিষাসুর এরা রয়েছে। আর এই সাদা লাইটটা কেন ব্লিঙ্ক করছিল আমি বুঝতে পারছিলাম না। অনেকে তো ঠাকুর খুঁজেই পাচ্ছিল না। এই ঠাকুরের যে এরকম একটা থিমের ঠাকুর, এটারও মানে আমি ঠিক বুঝতে পারলাম না। সব মিলিয়ে ঝুলিয়ে আমার বড্ড অন্ধকারচ্ছন্ন লাগলো। তবে এই প্রজেকশান দিয়ে যে মোমবাতির মতো যে করা হয়েছে এটা একটু ইউনিক লাগলো, কিন্তু তবুও সব মিলিয়ে ওভারঅল আমার কিন্তু খুব একটা টালা প্রত্যয় পোষালো না, বড্ডই অন্ধকার। মানে সকালবেলা দেখলে হয়তো ভালো লাগতো, আমরা যেহেতু রাত্রিবেলা এসেছিলাম আমার খুব একটা ভালো লাগেনি। তো হয়ে গেছে দেখা, এবার আমরা বেরিয়ে যাব। তো ঠিক আছে, ওকে, বাট I think সকালবেলা দেখলে ভালো হতো। তো আবার যে বেরোনোর রাস্তাটাও অন্ধকার, খুব একটা ভালো না।
কিছুই দেখতে পারলাম না, অর্ধেক জিনিস অন্ধকার। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো। দেখে বেরিয়ে পড়েছি। অদ্ভুত একটা পুজো প্যান্ডেল ভাই, মানে পুরো অন্ধকার। আর প্রথমে তো উপরে একদম উপরে উঠিয়ে দিল, বয়স্কদের যেতে খুব সমস্যা হবে। মানে আমি ভাবলাম ভাগ্যিস মা আসেনি, মা এলে কিন্তু মার কিন্তু বিশাল সমস্যা হতো। মানে একে তো সিঁড়ি, মানে সিঁড়ি না ঠিক এরকম ঢালু একটা গিয়ে সেটা বেয়ে ওঠার সমস্যা, তার উপরে ভিতরে অন্ধকার। হ্যাঁ মানে ওদের থিমটাই যদিও মানে একটু মানে আলো আঁধারি টাইপের থিম, তো বাচ্চা কাচ্চা হারিয়ে যাবে, লোকের ফোন পার্স টার্স চুরি হয়ে যেতে পারে, মানে সপ্তমী অষ্টমীতে যখন হেভি ভিড় হবে। তো যাই হোক, তো এখন মানে ভালো মোটামুটি, অতটাও ভালো না।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।